পথের দেখা এ নহে বন্ধু এ নহে পথের আলাপন এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন নিমেষে নিমেষে পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে আসনি বিজয়ী এলে সখা হয়ে হেসে হরে নিলে প্রাণ মন রাজা শোনে বসি হওনিকো রাজা রাজা হলি বসি হৃদয়ে তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তবে বিদায়ে আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে হলে পরিজন চির পরিচয়ে পোনো পাব তার দর্শন এ পথের আলাপন